বন্ধুরা, গীতা এপিসোডের আজকের পর্বে আমরা ঠিক এরকমটাই দেখতে পাই যে গীতা কৃপানের অফিসে চাকরির জন্য আসে আর সেখানে কৃপানকে দেখে অবাক হয়ে যায়।
এরপর
কৃপান গীতার সঙ্গে অনেক অসভ্যতামি করছিল, তখন গীতা বাইরে যেতে চায় আর তখন কৃপান গীতাকে বলতে থাকে যে তুই ওটা দিয়ে বের হতে পারবি না, ওই দরজা বাইরে থেকে বন্ধ করে দেওয়া আছে।
তখন
কৃপান গীতাকে বলতে থাকে যে এই পুরো বস্তিতে আমার লোক ছড়িয়ে আছে, তুই চাইলেও এখান থেকে পালিয়ে যেতে পারবি না।
তখন গীতা অনেক ঘাবড়ে যায় আর কৃপানকে বলতে থাকে যে তুই কি চাইছিস আসলে আমাকে সেটা খুলে বল।
তখনই কৃপান গীতার হাত ধরে ফেলে, তখন গীতা কৃপানকে ধাক্কা দেয় আর নিচে পালিয়ে দেয়। তখন কৃপান গীতাকে বলতে থাকে যে তোর বাবার মাথায় রিভলভার ঠেকানো আছে।
তখনই
পদ্ম গীতার কাছে ফোন করে আর বলে তোমার বাবার মাথায় ওরা বন্দুক ঠেকিয়ে রেখেছে। তখন গীতা কৃপানকে বলতে থাকে যে তুই কি চাস? তখন কৃপান বলে যে তুই আজকে আমার সঙ্গে পার্টিতে যাবি এবং আমার সঙ্গে ঘুরতে যাবি।
এরপর কৃপান গীতাকে কিছু কাপড় দেয় আর বলে তুই এই কাপড়গুলো পরে আজকে আমার সঙ্গে পার্টিতে যাবি।
কৃপান গীতাকে আরও বলে যে আমি একই কাপড় পদ্মর কাছেও পাঠিয়ে দিয়েছি, সেও আমাদের সঙ্গে লং ড্রাইভে যাবে।
তো দর্শক, গীতা এল এল বি ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।